ধস কবলিত এলাকা পরিদর্শনে ECL সিএমডি সতীশ ঝা। পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল থানার হরিশপুর গ্রামে 2020 সালে ধসের ফলে গ্রামের বেশিরভাগ বাড়ি মাটির নিচে তলিয়ে যায়। দীর্ঘদিন ধরে ধসের ফলে আতঙ্কিত এলাকার মানুষজন। রবিবার অন্ডাল থানার অন্তর্গত হরিশপুর গ্রামে সেই ধস কবলিত এলাকাগুলির পরিদর্শনে আসেন ECL সিএমডি সতীশ ঝা। এদিন স্থানীয় বাসিন্দাদের আবেদনে ধস কবলিত এলাকার মানুষজনদের পুনর্বাসনের আশ্বাস দেন তিনি।
ये समुचित प्लान बहुत सालों से अप्रूव्ड है और इसका ये भी होता है। अब जैसे पुनर्स्थापन के लिए ज़मीन राज्य सरकार ने चिन्हित किया, फ्लैट बनाया, तो अगर हमारे लोग नहीं जाएंगे तो कैसे हम आगे करेंगे? आप लोग के गांव में जब रानीगंज मास्टर प्लान बना तो हर गांव में घूम घूम के सर्वे हुआ, चिन्हित किए गए लोग और कहाँ जाना है, तो किसी ना किसी को तो कहीं पर करना होगा। ज़मीन रहेगी तभी तो आपको बसाएंगे, ज़मीन नहीं रहेगा तो कहाँ बसाएंगे?
এ বিষয়ে মদনপুর গ্রাম পঞ্চায়েত সদস্য কাকলি ঘোষ জানান, এর আগে বারবার সমস্যার কথা বলা সত্ত্বেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ECL সিএমডি আসার পর তাদের সমস্যা সমাধানের আশ্বাস মিলেছে।
কিছু ব্যবস্থা হয়নি।
এখন কি মনে হচ্ছে, সিএমডি আসার পর কি মনে হচ্ছে?
একটু আশা জাগছে মনে, দেখা যাক এবার কি হচ্ছে। এখনও উনি বলে গেলেন যে আগে ফ্ল্যাটে যেতে, কিন্তু গ্রামের মানুষ তো ফ্ল্যাটে যেতে চাইছে না। ওরা বলছে যে গ্রামে ফ্ল্যাটে গেলে আর ব্যবস্থা হবে না গ্রামে।
Pralay Bandyopadhyay, 99 news Bangla, Andal.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।